আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন একবারে বড়চালা গ্রামের ভিতরে চলে আসছে। এই যে এখানে একটা দেখেন পার্কের মতো একটা বাড়ি করছে, বাড়িটা অনেক সুন্দর। দেখেন বাড়িটা দেখেন একবারে অনেক গ্রামীণ পরিবেশ, বাড়িটা অনেক সুন্দর দেখা যাইতেছে। দেখেন পুরা বাড়িটা অনেক সুন্দর করছে, অনেক পুরো বাড়িটা দেখেন পার্কের মতো। এরকম এখানে কবরস্থান, এটাই বলছে কবরস্থান করছে পাশে বাড়ি। আসলে ভিতরে ঢুকা যাবে না, ভিতরে ঢুকতে পারলে ভালো হইতো, কিন্তু ঢোকা যাবে না মনে হচ্ছে। সামনে যাই, সামনে গেলে দেখা যায়। এই বাড়িটা একবার পুরা পার্কের মতো এরিয়ার মতো করছে। সামনে যাই দেখি, এই সাইডটা দেখেন কতটা কি পুরা গ্রামীণ গ্রামীণ পরিবেশ, কত উঁচা দেখতে পারতেছেন। আমার সাথে আসলে গ্রামে আসবেন আপনারা যারা শহরে শহরে আছেন, সাথে গ্রামে আসবেন, মাঝে মাঝে গ্রামে ঘুরতে আসবেন। আপনারা তো বিভিন্ন পার্কে যান, নিয়েতে যান, কিন্তু গ্রামীণ যে একটা ফিল, এই যে দেখেন মুরগি কি করতেছে, গ্রামীণ ফিল্ডে অনেক কিছু, একবারে নিরিবিলি, নাই কোনো যানজট, নাই কোনো কিছু। একবার দেখেন মুরগি কি করতেছে। এটি হচ্ছে গ্রাম, সামনে যাই গ্রামীণ পরিবেশ। এখন তো মনে হচ্ছে আমি নিচে নামতাছি, আর সামনে যাব না। এখন মোটামুটি অনেক উঁচুতে আছে, অনেক উঁচুতে আছে। গ্রামীণ ফিল অনুভব হচ্ছে এখন মোটামুটি। আজকে আসলাম একটা জায়গায়, এখানে দেখেন অনেক প্রচুর, কত উঁচা এখানে কল্পনা করা যায়। এখন খালি নিচে নামতেছি, খালি নিচে, আর যাবো না সামনে, এখন চলে যাব। দেখেন একটা মুরগি কয়টা বাচ্চা, মুরগি কয়টা বাচ্চা দেখেন।